আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএল সাপ্তাহিক এপিসোডের আজ ছয় নম্বর পর্বে আপনাদের স্বাগতম। এর আগে আমি বিপিএল এর মোট পাঁচটি পর্বে কথা বলেছি, এর মধ্যে গত সপ্তাহে দুটি পর্বে কথা বলেছি, এই সপ্তাহেও আমি দুটি পর্বে কথা বলবো। আজ একই দিনে আপনারা দুটি পর্ব পাবেন। আজকের এই এই পর্বে এখন কথা বলবো বিপিএল এর সাত দলের সর্বশেষ আপডেট নিয়ে এবং আজকে রাতে আরেকটি ভিডিও পাবেন, সেখানে আমি কথা বলবো বিপিএল অফ the field অর্থাৎ বিপিএল এর আয়োজনকে নিয়ে। তো আজকের যে এখন এই পর্বে যে কথা বলবো সেটা হচ্ছে বিপিএল এর সাত দলের সর্বশেষ আপডেট কি, তারা কোন কোন ক্রিকেটারকে দলে ভেড়ালো, কোন কোন কোচদের সাথে কথা বলছে, টিম ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নিচ্ছে, যতটুকু আপডেট জানতে পেরেছি সেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করব। প্রথমত যদি আমরা আমাদের রাজধানী ঢাকা ক্যাপিটালসকে নিয়ে কথা বলি, ঢাকা ক্যাপিটালস দলকে নিয়ে বেশ কয়েকটি আপডেট সামনে এসেছে। ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত তারা তাদের অধিনায়ক চূড়ান্ত করতে পারেনি, যদিও যেটা অনুমান করা যাচ্ছিল যে লিটন দাসই তাদের অধিনায়ক হতে যাচ্ছে, কারণ লিটন দাস গত বিপিএল ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে নেতৃত্ব দিয়েছে, দলকে ফাইনালে তুলেছে, কিন্তু এখন পর্যন্ত তারা তাদের অধিনায়ক চূড়ান্ত করেনি, যেটা গত দুদিন আগে একটি ইন্টারভিউতে বলেছিল ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ সাহেব। উনি ইন্টারভিউতে বলেছে যে তাদের এই অধিনায়ক নিয়োগ করবে মূলত তাদের কোচিং ম্যানেজমেন্টে যারা আছে, অর্থাৎ কোচিং স্টাফে তাদের হেড কোচ খালেদ মাহমুদ সুজন, তাদের বোলিং পরামর্শক বা তাদের মেন্টর সৈয়দ আজমল আছে এখানে, তাছাড়া তাদের স্ট্রেংথ এবং কন্ডিশনিং কোচ নিয়াজ খান আছে, তারা মিলে সিদ্ধান্ত নিবে কাদেরকে দিতে পারে। তবে লিটন দাসের সাথে আরেকজন যে এই রেসে আছে সেটার নাম হচ্ছে শ্রীলঙ্কান pace bowling allrounder Thisara Perera. এই থিসারা পেরেরা বা লিটন দাস দুজনের একজনকে দেওয়া হবে। তবে আমি মনে করি আমাদের নিজস্ব দেশের যেহেতু খেলা এবং আমাদের এক্সিস্টিং একজন লোকাল ক্রিকেটার আছে, সেই হিসাবে লিটন দাসকে দেওয়াই বেটার অপশন হবে থিসারা পেরেরা থেকে, যে বর্তমানে লিজেন্ডস লিগ খেলে বেড়াচ্ছে। তো এটা গেল একটা। এছাড়াও আরও একটি আপডেট সামনে এসেছে যে ঢাকা ক্যাপিটালস আসন্ন বিপিএল এ তাদের থিম সং এর জন্য তারা অ্যাপ্রোচ করেছে বাংলাদেশের একজন মিউজিক ডিরেক্টর এবং কম্পোজার এবং সঙ্গীত শিল্পী প্রীতম হাসানের সাথে। প্রীতম হাসান তাদের যে থিম সং সেটাতে ভোকালিস্ট হিসেবে কাজ করবে। এখন পর্যন্ত এটা রিউমার, সেটা এখন পর্যন্ত নিশ্চিত তথ্য পাওয়া যায়নি, তবে এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়াও ঢাকা ক্যাপিটালসের যে সিইও উনি জানিয়েছে যে তারা যদি বিপিএল চ্যাম্পিয়ন হতে পারে তাহলে তারা কলকাতা নাইট রাইডার্সের সাথেও ম্যাচ খেলতে পারে। এছাড়া তাদের আসন্ন যে এলপিএল লঙ্কান প্রিমিয়ার লিগ আছে সেখানে তাদের দল ক্রয় অথবা তাদের সাথে কোলাবোরেট করে দল পরিচালনা করারও ইচ্ছা রয়েছে। তারপর আমরা যদি চলে যাই চিটাগং কিংসের দিকে, চিটাগং কিংস দলকে নিয়ে গত সপ্তাহে যে আপডেটগুলো দিয়েছিলাম, দুজন নতুন বিদেশি ক্রিকেটারকে তারা দলে ভিড়েছে, এরপর আর নতুন করে এখন আর কাউকে তারা দলে ভেড়ায়নি। তবে গত সপ্তাহে আমি বলেছিলাম যে চিটাগং কিংস একজন বিদেশি অলরাউন্ডারের সাথে যোগাযোগ করছে, কারণ আসন্ন বিপিএলে তারা সাকিব আল হাসানের সার্ভিস নাও পেতে পারে। কিন্তু এখন পর্যন্ত এখন একটা নতুন একটা রিউমার অর্থাৎ গুঞ্জন সামনে এসেছে। এই গুঞ্জনটা হচ্ছে যে সাকিব আল হাসান নাকি উচ্চ পর্যায় থেকে সে গ্রিন সিগন্যাল পেয়েছে আসন্ন বিপিএল এ খেলার জন্য। তবে এটা সত্যতা নিশ্চিত হওয়া যায়নি, এটা সোশ্যাল মিডিয়াতে এই বাসটা সার্কুলেট হচ্ছে। সাকিব আল হাসান যদি শেষ পর্যন্ত আসতে পারে চিটাগং কিংস তথা বিপিএল এর জন্য খুব ভালো হবে, একটা ভালো ব্র্যান্ডিং এর জন্য। তারপর আমরা যদি চলে যাই খুলনা টাইগার্সের দিকে, খুলনা টাইগার্সকে নিয়ে কোনো আপডেট পাওয়া যায়নি। প্রত্যেকবারের মতোই বিপিএল এ সবসময় খুলনা টাইগার্স একটু চুপচাপ থাকতে তারা পছন্দ করে। তারা ড্রাফটের আগে দুজন বিদেশিকে দলে ভিড়িয়েছিল এবং ড্রাফট থেকে দুজন বিদেশিকে দলে ভিড়িয়েছে। এই চারজন বিদেশি নিয়েই তারা এখন পর্যন্ত আছে, নতুন করে কোনো বিদেশিকে তারা এখন পর্যন্ত সাইন করায়নি। তারপর যদি আমরা যাই দুর্বার রাজশাহী দলের দিকে, দুর্বার রাজশাহী দল আমি গত ভিডিওতে বলেছিলাম তারা ফখর জামান এবং বেনি হাওয়ালের সাথে যোগাযোগ করছে, কিন্তু এখন পর্যন্ত সেটার ঘোষণা এখন পর্যন্ত আসেনি, প্রায় এক সপ্তাহ সময় পার হয়ে গেছে। আর এখন নতুন করে তারা পাঁচজন ক্রিকেটারের সাথে যোগাযোগ করছে। এর মধ্যে রয়েছে সংযুক্ত আরব আমিরাতের বিলাল খান, শ্রীলঙ্কান লেগ স্পিনার দুশান্ত হেমন্তা, পাকিস্তানের টপ অর্ডার ব্যাটসম্যান মোহাম্মদ হারিস, নিউজিল্যান্ডের top order batsman Tom Bruce এবং নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার মার্টিন গাপটিলের সাথে। এখনই পাঁচজনের মধ্যে মার্টিন গাপটিলের ডিলটা হবে না একদম, এটা নিশ্চিত থাকুন। আর বাকি চারজনের মধ্যে বিলাল খানের যে চুক্তিটা সেটা ফাইনাল হয়ে গেছে, ঘোষণা খুব শীঘ্রই আসবে। এছাড়াও রাজশাহী দলের আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে তারা তাদের আসন্ন বিপিএল এ অংশগ্রহণের জন্য দুর্বার রাজশাহী দল একজন হাই প্রোফাইল কোচকে তারা নিয়োগ দিতে যাচ্ছে। এর মধ্যে তিনজন হাই প্রোফাইল বাংলাদেশ জাতীয় দলের সাবেক কোচের সাথে তারা যোগাযোগ করছে। একজন হচ্ছে অস্ট্রেলিয়ান ডেভ হোয়াটমোরের সাথে যোগাযোগ করছে। ডেভ হোয়াটমোরের সাথে বাংলাদেশের স্মৃতিটা খুবই প্রবল, যারা দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপ দেখেছেন ওই সময়টাতে আপনারা জানেন বাংলাদেশকে সে কোথায় নিয়ে গিয়েছে। সে ডেভ হোয়াটমোর কিন্তু বিপিএল এ ফরচুন বরিশালের সাথে কাজ করেছিল, গত বিপিএল এর আগের বিপিএল এ অর্থাৎ দু হাজার তেইশ বিপিএল এ সে হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিল। এছাড়া আরেকজন কোচ শ্যান জার্গনসনের সাথে তারা যোগাযোগ করছে। শ্যান জার্গনসনও কিন্তু বাংলাদেশ জাতীয় দলের হয়ে হেড কোচের দায়িত্ব পালন করেছিল খুব সম্ভবত দু হাজার এগারো থেকে তেরো সময়কালে। আরেকজন কোচের সাথে তারা যোগাযোগ করছে, সেটা হচ্ছে ইংল্যান্ডের বাংলাদেশ জাতীয় দলের সাবেক কোচ স্টিভ রোডসের সাথে। স্টিভ রোডস কিন্তু বাংলাদেশ জাতীয় দলের হয়ে দু হাজার আঠারো জুন থেকে দু হাজার উনিশ জুন বিশ্বকাপ পর্যন্ত কিন্তু দায়িত্ব পালন করেছিল এক বছর। আর এছাড়া স্টিভ রোডস কিন্তু গত বিপিএল এর আগের বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের একজন পরামর্শক হিসেবে দায়িত্ব পালন করেছিল। এখন এই তিনজনের মধ্যে যেই আসুক না কেন খুবই ভালো হবে, তবে আমি বিশেষ করে চাইবো যাতে ডেভ হোয়াটমোর অথবা স্টিভ রোডস এই দুজনের মধ্যে একজন আসে, কারণ তারা রিসেন্টলিও তারা বিপিএল এ কাজ করে গেছে। তারপর আমরা যদি সিলেট স্ট্রাইকার্স, সিলেট স্ট্রাইকার্স দলের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবে বিসিবির কোচ ইমন মাহমুদ। মূলত গত বিপিএল এ কিন্তু রাজিন সালে তাদের হেড কোচ ছিল, কিন্তু বর্তমানে রাজিন সালে বিসিবির তো এ দল আছে, এ দলের হয়ে দায়িত্ব পালন করছে, যার কারণে সে এই বিপিএল এ আসন্ন বিপিএল এ সিলেট স্ট্রাইকার্সের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করতে পারছে না। তার কারণে ইমন মাহমুদ হতে যাচ্ছে সিলেট স্ট্রাইকার্সের হেড কোচ। তারপর ফরচুন বরিশালের যদি আপডেট দেই, ফরচুন বরিশাল নিয়ে খুব বেশি একটা আপডেট নেই। এর মধ্যে গত সপ্তাহে বলেছিলাম যে তারা তাদের সাউথ আফ্রিকান পেসার নান্দ্রে বার্গারকে আসন্ন বিপিএল এ পাচ্ছে না, সে ইনজুরিতে পড়ে গিয়েছে পড়ে গিয়েছে। এসএ টি টোয়েন্টি তার দেশের যে South Africa T twenty league সেটা তো খেলবে কিনা সন্দিহান, বিপিএল এ না খেলার সম্ভাবনা বেশি অথবা আসবেনই ধরে রাখা উচিত। তার পাশাপাশি আরেকজন ক্রিকেটারকে নিয়ে আরেকটি দুশ্চিন্তা সামনে আসলো, তারা কিন্তু গত বিপিএল এ বিপিএল এর মাঝপথে তারা West Indies top order pace bowling allrounder Kyle মেয়ার্সকে দলে ভিড়িয়েছিল। কাইল মেয়ার্সকে দলে ভেড়ানোর পরে কিন্তু তাদের দলের চেহারাটি বদলে গিয়েছিল ফরচুন বরিশালের। পরবর্তীতে এই মেয়ার্সের উপর ভর করে এবং বাকিদের সবারই অবদানে ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছিল। এই কাইল মেয়ার্সকে আসন্ন বিপিএলও তারা চেয়েছিল, কিন্তু আসন্ন বিপিএল এ তখন একটা বিষয় ছিল যে তার যদি জাতীয় দলের হয়ে কোনো কমিটমেন্ট থাকে সেক্ষেত্রে পুরো বিপিএল নাও খেলতে পারে ওয়েস্ট ইন্ডিজের হয়ে কমিটমেন্ট থাকলে। কিন্তু এখন আরো বড় একটি ধাক্কা পেতে যাচ্ছে ফরচুন বরিশাল। যতটুকু জানা গিয়েছে এই কাইল মেয়ার্স আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে চুক্তিবদ্ধ হয়েছে এবং আবুধাবি নাইট রাইডার্সের হয়ে সে যদি সত্যি সত্যি চুক্তি তার কনফার্ম হয়ে থাকে সেক্ষেত্রে আইএল টি টোয়েন্টি এগারো জানুয়ারি থেকে শুরু হবে। সেক্ষেত্রে যদি সে আসে তাহলে আইএল টি টোয়েন্টি খেলার আগে তিন চার ম্যাচের জন্য আসতে পারে। আবার যদি ওই সময় গেলে তার ন্যাশনাল টিমের ম্যাচ থাকে তাহলে সে ন্যাশনাল টিমের ম্যাচ খেলে সরাসরি আইএলটি টি চলে যাবে। সেক্ষেত্রে কাইল মায়ার্সের ফরচুন বরিশালের খেলাটা সেটা এখন মানে অনিশ্চিত হয়ে গেছে। তারপরে রংপুর রাইডার্সের সবশেষ আপডেট হচ্ছে, রংপুর রাইডার্সকে নিয়ে গত সপ্তাহে যখন আপডেট দিয়েছিলাম আমি বিপিএল কেন্দ্রিক কোনো আপডেট দিতে পারিনি, কারণ রংপুর রাইডার্স দল মূলত এখন পুরো ফোকাসটা হচ্ছে তাদের গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিকে নিয়ে, কারণ আসন্ন ছাব্বিশে নভেম্বর থেকে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির নতুন আসর প্রথম আসর শুরু হতে যাচ্ছে গায়ানাতে এবং রংপুর রাইডার্স দল বর্তমানে তারা গায়ানাতে অবস্থান করছে নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন দলটি, এবং তারা সেখানে এর আগে নয় জন লোকাল এবং পাঁচজন বিদেশিকে নিয়ে চোদ্দ জনের একটি স্কোয়াড সেখানে গিয়ে পৌঁছেছিল। এবার তারা পনেরো সদস্য পনেরোতম সদস্য হিসেবে Pakistani hard hitter middle order batsman Khushdil শাহকে তারা দলে ভিড়িয়েছে। খুশদিল শাহ তা খুব শীঘ্রই দু একদিনের মধ্যে দলের সাথে যোগ দিয়ে সে প্র্যাকটিস শুরু করে দিলে ছাব্বিশ নভেম্বর থেকে সাতাশ নভেম্বর থেকে যে রংপুর রাইডার্সের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে সেখানে সে খেলবে এবং নুর হাসান সোহান তাদের অধিনায়ক, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এছাড়া তাদের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবে মিকি আর্থার, ব্যাটিং কোচ হিসেবে মোহাম্মদ আশরাফুল রংপুর রাইডার্সের হয়ে আছে। তো এই হচ্ছে গিয়ে বিপিএল এর সাত দলের সর্বশেষ আপডেট। তো আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজ রাতে অথবা আজ রাতে যদি সম্ভব না হয় আগামীকাল সকালের মধ্যে বিপিএল সাপ্তাহিক এপিসোডের সপ্তম এপিসোডটা আসতে যাচ্ছে। সপ্তম এপিসোডে অনেকগুলো গুরুত্বপূর্ণ এবং ধামাকাদার আপডেট এসেছে বিপিএল দু হাজার পঁচিশের অফ the field নিয়ে, অর্থাৎ সেই পর্বটা আমি মূলত সাজিয়েছি বিপিএল অফ the ফিল্ডে বিপিএল আয়োজনকে ঘিরে কি কি আপডেট সামনে এসেছে সে তো সেই ভিডিওটি দেখতে হলে এই ভিডিওটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।